এই ভিডিওটা আমাদের সেই ভণ্ড গুরুজিকে নিয়ে বানাচ্ছি। গতকাল অনেক কিছু জানতে পারলাম and definitely from the channel Adarsha TitumirerPatrika. Thanks to him এত কিছু সামনে আনার জন্য। আমি যেইটুকু জানার চেষ্টা করেছি ওর সোশ্যাল মিডিয়া হ্যানা ত্যানা ঘেটে তো অনেক কিছু বার করেছি। এবার ভেতরের গল্প ডেফিনেটলি কী হচ্ছে না হচ্ছে এত কিছু তো জানা সম্ভব না এত দূরে থেকে। That's why thanks to you so much, thank you so much ভেতরের এত খবর বার করে আনার জন্য। আমি সত্যিই কালকে জানতে পেরে স্টান্ট হয়ে গেছি যে কীভাবে নিজের ব্যবসা চালানোর জন্য মানুষ মারা হচ্ছে মহাদেব আর মা তারার নাম করে। যাই হোক, এত কিছু বলার আগে আমি কিছু স্ক্রিন রেকর্ডিং দিয়ে দিচ্ছি এবং এগুলো ডেফিনেটলি কিছুটা প্রথম দুটো যে স্ক্রিন রেকর্ডিং, প্রথম দুটো তিনটে স্ক্রিন রেকর্ডিং আদর্শ তিতুমিরের পত্রিকা থেকে নেওয়া হয়েছে। আমি আবার ওনাকে thanks জানাচ্ছি। আপনারা দেখে নিন, তারপর আমি আবার আসছি।
এনার গার্জিয়ান কে আছে? আপনি আছে? আপনি কে হন এনার? বাবা। আচ্ছা, শুভঙ্কর চক্রবর্তী যা দেখতে পাওয়া যাচ্ছে আমার হিসাবে তন্ত্রক্রিয়া মারণক্রিয়া করা হয়েছে, ঠিক আছে? আমার হিসাবে আমি দেখতে পাচ্ছি পা থেকে বুক অবধি পুরোটাই পড়ে গেছে এবং ধীরে ধীরে পুরোটাই ধরে নিচ্ছে, ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, খারাপের দিকে যাচ্ছে, ঠিক আছে? তিনবার ক্রিয়া করাতে হবে, চারটে পাতিলেবু, এক বোতল জল আর ফুল নিয়ে আসতে হবে, তিন নং সাতাশ দিন জল খেতে হবে, অখণ্ড জোত দীপদান বিধি করতে হবে, ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে সেটা লাগাতে হবে, যেটা আমি এর আগেও দাদাকে বলেছিলাম। তার সাথে সাথে সর্ষের তেল আর কর্পূর আমি পড়ে দিয়েছি, বোধহয় পড়ে দিয়েছিলাম, ওটাও লাগাতে হবে, ঠিক আছে? আর ইমিডিয়েটলি একটা কবচ দিতে হবে, ঠিক আছে? আজকে আমি ক্রিয়া করিয়ে দেওয়ার চেষ্টা করছি। নামটা একবার বলুন, কি নাম আছে ছেলের?
শুভঙ্কর চক্রবর্তী।
শুভঙ্কর চক্রবর্তীর বয়স কত?
কুড়ি।
কুড়ি। এবার ধরে দেখো শুভঙ্কর চক্রবর্তী কুড়ি, ইন ডিটেলসে বলবে। দাঁড়ান একটু দাঁড়ান, শুনুন কি বলা হচ্ছে আগে ভালো করে শুনুন।
মারণ ক্রিয়া করা হয়েছে।
মারণ ক্রিয়া করা হয়েছে, এটা মা তারা বলছে, মারণ ক্রিয়া করা হয়েছে।
হুম, হ্যাঁ মা।
আর নিকট আত্মীয় ক্ষতি করেছে, রক্তের সম্পর্ক আছে, মহিলা।
নিকট আত্মীয় করেছে। একটা মহিলা। হ্যাঁ।
কোন বাড়ির তরফ থেকে? বাবার বাড়ির তরফ থেকে না মা বাবার বাড়ির তরফ থেকে?
বাবার বাড়ির তরফ।
এখন কি কথাবার্তা হয় তার সাথে?
হ্যাঁ, কথাবার্তা হয়।
সে খবরও নেয় মাঝে মধ্যে?
খবরও নেয়। হ্যাঁ মা।
খবরও নেয়।
হুম হুম
আচ্ছা, বাবা বাড়ির কতদিন আগে ক্ষতি করা হয়েছে?
হুম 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 তিন বছর আগে।
তিন বছর আগে ক্ষতি করা হয়েছে। বেশি ক্ষতি তিন বছর আগে, কিন্তু তার আগে থেকে সমস্যা তৈরি ছিল, মানে ওরা করছিল, জানছিল।
হুম।
কতদিন ধরে সমস্যা ছেলের?
তিন বছর, তিন বছর আগে মারণ ক্রিয়াটা করেছে।
কতদিন ধরে মারণ ক্রিয়াটা তার আগে থেকে তো শুরু করছিল, স্টেপ নিচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে সমস্যা ছেলের?
হুম।
দু বছরের ওপরে।
কিন্তু তিন বছর ধরে ক্ষতি, যেটা এখানে উঠছে, তিন বছর আগে থেকে ক্ষতি, তারপর অ্যাকশন শুরু হয়েছে, বোঝা গেল? আস্তে আস্তে এরকম অবস্থা হয়েছে কি তিন দু বছর ধরে, দু বছর তাহলে উঠছে, তিন বছর ধরে ক্ষতি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, দু বছর।
কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে ক্ষতি করেছে। লাস্ট ক্ষতি কবে করেছে?
হুম, এই অমাবস্যা।
এই অমাবস্যা লাস্ট ক্ষতি করেছে। কত টাকা দিয়ে করেছে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিয়ে ক্ষতি করেছে। এখনো অবধি কত টাকা নষ্ট করেছে টোটাল? মা কি বলছে? মা তারা পঞ্চাশ হাজার টাকা নষ্ট করেছে তারা এই এই ছেলেকে মারার জন্য।
পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে। কি সমস্যা হয় তোমার?
মাঝে মাঝে মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে মাঝে মধ্যে, আর আচ্ছা
শরীর শরীরে যেন ঝিম ধরে যায়।
শরীরে ঝিম ধরে যায়। কিন্তু তুমি তো একদম ঠিক ছিলে অন্যদের মতো, পুরো সুস্থ ছিলে তো, হঠাৎ তোমার এরকম হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
তা ডাক্তার এটাকে কি বলছে? মেডিকেল সায়েন্স কি বলছে এটাকে? কি বলেছে ডাক্তার বলুন?
আর মেডিকেল সায়েন্স বলছে একটু সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে।
হুম।
তা সময় লাগবে, এটা প্রথমে কি হয়েছিল? প্রথমে আমি দেখতে পাচ্ছি পা থেকে কোমর অবধি নিয়েছিল।
হ্যাঁ, প্রথমে সমস্যা হয়েছিল, জ্বর হচ্ছিলো। জ্বর হওয়ার পর থেকে আস্তে আস্তে টিবির দিকে গেছিলো, টিবি আবার ঠিক হয়ে গেল।
হ্যাঁ,
তারপর হচ্ছে হসপিটালে ভর্তি ছিল প্রায় আড়াই মাস, সাড়ে তিন মাস। তো ওখান থেকে ওষুধ চলছে, এখনও চলছে। তো ওখানে ওষুধ খাওয়ার পর তারপর এখানে আমি তোমার এখানে আসলাম, আসার পর একটা ক্রিয়া করলাম।
তা ডাক্তার ডাক্তার কি বলছে? ডাক্তার বলছে পুরোপুরি ঠিক হয়ে যাবে ছেলে, এটা কি বলেছে?
হ্যাঁ, বলেছে সময় লাগবে।
সময় লাগবে, ঠিক আছে।
ডাক্তার বলতে চাইছে যে প্রোটিন লেস হয়ে আছে সম্পূর্ণ, প্রোটিন লেস হওয়াতে এই কাণ্ড, এই ব্যাপারটা দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
প্রোটিন লেস যখনই কিওর হয়ে যাবে তখন আস্তে আস্তে উঠবে, তবে টাইম লাগবে।
এটা টাইম লাগবে। কিন্তু এর মানে মেন চিকিৎসা কি? কি চিকিৎসা দিচ্ছে এর?
না,
মানে এর ট্রিটমেন্ট কি?
নার্ভে নার্ভে নার্ভে
এই নার্ভেরটা
নার্ভের প্রবলেম।
নার্ভে দিচ্ছে।
তা দু বছর ধরে কি কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে?
না।
সেরকম কোনো ইমপ্রুভমেন্ট দেখতে পাইনি।
কোনো ইমপ্রুভমেন্ট নেই, খালি ডিটোরিয়েট করছে,
না। হ্যাঁ, যার
ও
খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ, যার জন্যই তোমার কাছে আসা, বাবা
আগে আগে অক্সিজেন ছাড়া
হ্যাঁ
তোমার কাছে আসা।
চলতে পারছিল না, অক্সিজেন ছাড়া একদম চলতে পারছিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই।
ছিল ওনার সিস্টার টিউমার হয়েছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর ওইটা হ্যাঁ হ্যাঁ হয়েছে, এবার ওইটা আবার কেমো চলছে অলরেডি,
আমি সিস্টার টিউমারের যোগ দেখতে পাচ্ছি। হুম, কিন্তু আমি যা দেখতে পাচ্ছি কেমো দিলে কিন্তু উনি বেশি দিন আর নেই। আমি কিন্তু এটা আপনাকে মুখের উপর বলছি, বাবা যা আদেশ আসছে আমি সেটাই বলছি।
পাঁচটা কেমো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে কেমো দেওয়ার প্রভাব ও প্রয়োগের কারণে সায়েন্স ক্যান্সারের সেল মারতে চাইছে, তার সাথে সাথে ওনার নর্মাল যে বেঁচে থাকার সেলগুলো আছে সেগুলো কিন্তু মরে যাচ্ছে।
কথা বলবো, কেমো দিতে পারি না।
হ্যাঁ বলো।
আমি মা বাবাকে বলে আমার কষ্ট হয়, কেউ বিশ্বাস করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাত পা পুরো কষ্ট, পুরো পারি না,
হুম হুম, ঠিক কথা, ঠিক কথা।
আমি পারি না, আমাকে কেউ
উপায় নেই আমরা তো।
না দিয়ে উপায় নেই।
বিশ্বাস।
না, দেখুন সায়েন্সের প্রসেস আলাদা, সায়েন্সের প্রসেস যেটা সেটাকে আমি পারফেক্ট প্রসেস মনে করি না।
দেখুন ফাল্গুনি কি দিয়েছে, গৌরবকে পাবো কোথায়? শুনেছি গুরুদেবের বাড়ি, গৌরবের বাড়ি দত্তপুকুরে, আমার বাড়িও দত্তপুকুর। যদি তোমার সাথে কথা হয় একটু বলো, আমাকে ফোন করতে, নাম্বার আছে ওর কাছে। ওই জল তেল নিয়ে আমার অবস্থা খুব খারাপ, কোথায় যাব, কি কি করব জানি না। দেখুন দেখুন মেসেজগুলো দেখুন, দেখুন আপনারা ভালো করে পড়ুন।
আগে ভাবতাম আমার শরীরে প্রবলেমের জন্য শরীর খারাপ হচ্ছে, বাট এখন তো মনে হয় কবচ নিয়েই এসব হয়েছে। দেখুন, আপনারা এরপরও ষোলোশো টাকা দিয়ে কবচ কিনবেন? অরিজিৎ কুণ্ডুর কাছ থেকে ছশো টাকায় কিনে ষোলোশো টাকায় বেচছে, আড়াইশো আড়াইশো টাকায় গৃহবন্ধন কিনে সাড়ে সাতশো টাকায় বেচছে, আড়াইশো টাকায় লক্ষ্মীবন্ধন কিনে সাড়ে নশো টাকায় বেচছে। আর আমার একটা বন্ধু আছে, আমার একটা বন্ধু অমিত, যাকে আমি নিয়ে গেছিলাম যাকে আমি নিয়ে গেছিলাম সে এখন বন্ধন দিচ্ছে, বশীকরণ বন্ধন। যেটা কিনছে তার কাছ থেকে আড়াইশো তিনশো টাকা দিয়ে বিক্রি করছে হাজার টাকায়। সেটা আমার ওয়াইফকেও দিয়েছে বশীকরণ করার জন্য, বশীকরণ বন্ধনের কবচ, বশীকরণ বন্ধনের কবচ দিয়ে।
দেখে নিলেন তো ভিডিওগুলোতে কি কি দেখলেন? একটা প্রথমে দেখলেন একটা অসুস্থ ছেলে, যে অসুস্থ ছেলেটা আর কেউই না, ওই শিবধামেরই একজন, ওই কি বলবো ওখানে ওরা সেবায়েত বলে, হ্যাঁ, যিনি অ্যাপয়েন্টমেন্ট দিতেন, ওনার নাম তরুণ চক্রবর্তী, ঠিক আছে, আমি নামটা পুরোটা নিয়েই বলছি, আমার কিছু যায় আসে না। তরুণ চক্রবর্তী ওনার ভাইপো, ওনার ভাইপোর জন্য উনি ওখানে গিয়েছিলেন। সত্যি ভাবতে অবাক লাগছে, নার্ভের সমস্যা ছিল ছেলেটার, বাচ্চা ছেলে একটা, ডাক্তার বলেও ছিল সুস্থ হয়ে যাবে, সে নাকি দুই বছর ধরে ভুগছিল। তাকে বলেছে তাকে তিন মাসের মধ্যে ওই জল পড়া তেল পড়া হাজারটা ভণ্ড জিনিস দিয়ে মেরে ফেলেছে। তারপরে একটা মেয়ে দেখতে পেলেন, তার ব্রেন টিউমার হয়েছে, সে কেমোথেরাপি নিচ্ছে, তার কষ্ট হচ্ছে, তাকে বলা হচ্ছে যে সায়েন্টিফিক পদ্ধতিতে নাকি ওর ওর ভরসা নেই। একে ধরে কি করা উচিত বলুন? কোন কাজটা এর জন্য করা বেস্ট হবে? ল্যাম্পপোস্টে পেটালেও মনে হয় এতগুলো মানুষের যে হাই, ল্যাম্পপোস্টে পেটালেও যাবে না। তারপরে শুধু তাই নয়, আপনি তারপরে আরও একজনের মুখে শুনলেন, তারপরে একজন কিছু একটা চ্যাটের ইয়ে মানে একটা চ্যাটও দেখিয়েছিলেন, আপনি দেখলেন, সেটা কিছুই নয়, ওই এই ভণ্ড গুরুজিরই কোনো এক কালে এরা সেবায়েত ছিলেন, এনারা বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে এখন ওনার ভান্ডা ফুটছেন। যাই হোক, তো ওনাদের নিজেদের নিজেদের মধ্যে কী ঝামেলা হয়েছে আমি জানি না, তো ওনাদের মুখ থেকে এই কথাগুলো কিছুটা বেরিয়েছে, আমি কিছুটা তাই রেকর্ড করে আপনাদের শোনালাম। তো এই বিষয়ে কথা বলার আগে আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি, স্ক্রিনশটে একটু ভালো করে দেখুন। এই ভণ্ডর যে ইউটিউব ইউটিউবে কভার পিকচার থেকে পেলাম, প্রথমে লেখা ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, যেটা ওর ওই নাম সবাই জানে।
তার নিচে লেখা Spiritual and Paranormal Research Centre, Spiritual and Paranormal Research Centre, মাথায় রাখবেন। তারপর আছে জ্যোতিষ বিশারদ শ্রী এই হ্যানা তেনা, তারপর যাই হোক গভর্নমেন্ট গোল্ড মেডেলিস্ট। হ্যাঁ, ও গোল্ড ও গোল্ড মেডেলিস্ট একজন অ্যাস্ট্রোলজার। কীভাবে অ্যাস্ট্রোলজার হয়েছে? ও দু হাজার কুড়ি পঁচিশে অক্টোবর ওর সার্টিফিকেশান হয়, ওর চার বছরও হয়নি। ও এমন কিছু এক্সপিরিয়েন্সড অ্যাস্ট্রোলজারও না। আমার অ্যাস্ট্রোলজি নিয়ে সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে মানুষের রিলিজিয়াস সেন্টিমেন্ট নিয়ে খেলা। Spiritual and Paranormal Research Centre, এটার মানেটা কি? একটা রিসার্চ সেন্টার মানে যেখানে কোনো একটা টপিকের ওপর রিসার্চ হচ্ছে, শুধু একজন রিসার্চ করবে না, তার আন্ডারে অনেক পার্টিসিপেন্ট থাকবে যারা রিসার্চ করবে, সেখান থেকে জার্নাল পাবলিশড হবে, তারা কিছু এক্স কনক্লুশনে আসবে, তারা কিছু নতুন কিছু প্রবলেম সলভ করবে। কি কোথায় আছে সেগুলো? এভিডেন্স কোথায়? Where is the explanation? কিসের ওপর রিসার্চ করা হয়েছে, নতুন কি বার করা হয়েছে, নতুন কি তথ্য বার করা হয়েছে, সেটা জানতে চাই। মানে যা ভুং চুং যা পেরেছে তাই করে গেছে, যা পেরেছে তাই নাম দিয়ে গেছে, যা পেরেছে লিখে গেছে, যা পেরেছে বলে গেছে। মানুষ রীতিমতো গাধার মতো শুনেছে। অনেক শিক্ষিত মানুষ আছে, যদি বুঝতাম শুধু গ্রামের মানুষ যাচ্ছে যারা সত্যি জগৎটাকে ঠিক করে দেখেনি, চোখ মেলে চেনে না, আমি তাও বুঝে নিতাম। অনেক শিক্ষিত মানুষ সেখানে গিয়েছে। জানি ভারতবর্ষে যে কটা রিলিজিয়াস স্ক্যাম হয়েছে সেখানে শিক্ষিত মানুষের জায়গাটা অনেকটা বেশি ছিল, ঠিক আছে, কারণ টাকা দিয়েছে, তারাও টাকা তারাও টাকা নিয়েছে, ব্যাস ভুংচুং শুনিয়ে দিয়েছে, তারাও মুরগি হয়ে গেছে। মানুষ কিছুটা কিছু কিছু মানুষ আছে টাকা দিয়ে মুরগি হতে যায়, কিন্তু মুরগি হওয়ার মানে এই না যে কারোর প্রাণ কেড়ে নেবে। ভারতবর্ষ যেখানে মেডিকেল সায়েন্সের দিক দিয়ে এতটা এগিয়ে, যেখানে ভারতবর্ষে প্রত্যেক বছর হেলথ কেয়ার সেক্টরের ওপর কত কাজ করা হচ্ছে, কত নতুন নতুন জিনিস আসছে, আমাদের নেইবারিং কান্ট্রিজ থেকে মানুষজনরা ভারতবর্ষে আসে ট্রিটমেন্ট করাতে, সামান্য জ্বর সর্দি কাশি হলে তারা ইন্ডিয়ায় আসে ট্রিটমেন্ট করাতে, সেখানে ইন্ডিয়ায় বসে থেকে দিনের পর দিন এরকম স্ক্যাম চলছে। একটা ছেলে যে নার্ভের পেশেন্ট ছিল, তাকে তো বলাই যেতে যেত যে ভালো কোথাও নিয়ে যেতে। যখন কোথাও ট্রিটমেন্টটা ভালো হচ্ছে না, বাড়ির লোক যখন বোঝে, তখন তাদের কোথায় যাওয়া উচিত? তাদের সেকেন্ড ওপিনিয়ন নেওয়া উচিত, আর একটা জায়গায় গিয়ে ওপিনিয়ন নিয়ে দেখা উচিত যে কি হচ্ছে বিষয়টা। আমরা সাধারণ মানুষ তো তাই করে থাকি, যখন দেখি কারো ট্রিটমেন্টে we are not happy, আমরা বিন্দুমাত্র না ভেবে আমরা সেকেন্ড ওপিনিয়ন নিই। তিন আমরা দুটো তিনটে জায়গায় ওপিনিয়ন নিয়ে ট্যালি করে আমরা বুঝি বিষয়টা কোন দিকে যাচ্ছে। এতটা অন্ধকার আচ্ছন্ন হলে কি করে হবে?
এমন তো না যে এটা অনেক অনেক যুগ আগে যখন পড়াশোনার এত অ্যাওয়ারনেস ছিল না, মানুষ অত এডুকেটেড ছিল না, এখন প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ পড়াশোনা শিখেছে, মানুষ পড়াশোনা জানে। শুধুই কি সেগুলো নাম সই করার জন্য আর ডিগ্রির জন্য? মাথায় বুদ্ধি কি এক ফোঁটাও নেই? সায়েন্স কি বলছে, মেডিকেল কি বলছে, প্রশ্ন করছে, এত বড় সাহস কি হয়, কি করে হয়? ছাত্রছাত্রীরা রাত জেগে মেডিকেল সায়েন্সের এন্ট্রান্স এক্সামের জন্য পড়াশোনা করছে, সেটা ক্র্যাক করছে, এমবিবিএস পড়ছে পাঁচ বছর ধরে খেটে খেটে প্র্যাকটিস করছে, পোস্ট গ্রাজুয়েশন করছে, ডাক্তাররা কি পরিমাণ অক্লান্ত পরিশ্রম করছে। সেখানে এই ছোকরা, এই জানোয়ার ছোকরা ও কোয়েশ্চেন করছে, এত বড় সাহসটা কি করে হয়? এই আমাদের মতো কিছু মানুষই আমরা সাহসটা দিয়েছি। রিসার্চ সেন্টার, যেখানে spiritual and paranormal research centre হয়, সেখানে কেন মানুষকে আবার চিকিৎসা দেওয়া হয়? চিকিৎসার মেডিকেল সায়েন্সের আগেনস্টে কিছু বলা হয়? তুই কর না রে ভাই তোর রিসার্চ। প্রথমত সেই রিসার্চে কোনো জার্নাল পেপার নেই, কিচ্ছু নেই, nothing, no evidence, no explanation. একটা অ্যাস্ট্রোলজার, প্রথমত বলে রাখি, একজন অ্যাস্ট্রোলজার, আমাদের ভারতবর্ষে অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার আছে, কোনো অ্যাস্ট্রোলজার কখনোই never ever in their life কাউকে নেগেটিভলি ব্রেকডাউন করবে না, তাদের মেন্টাল ব্রেকডাউন কখনোই ডেকে আনবে না। অ্যাস্ট্রোলজিতে ভবিষ্যতে কি কি আসে সেগুলো প্রবাবিলিটিস বলা হয় এবং সেগুলো কি করে তারা প্রতিকার পাবে সেটা বলে দেওয়া হয়। ব্যাস, বলবে না যে তুমি মরবেই, তোমার বেঁচে থাকার সেল নষ্ট করে দিচ্ছে। কখনো কোনো অ্যাস্ট্রোলজার বলে এগুলো? আর কিসের গুরুজি? ও যে সিদ্ধি লাভ করেনি সেটা তো প্রমাণ হয়ে গেছে। তারপর বলে রাখি, ও ছবি প্রতিষ্ঠা করতে দিয়েছে, মাঝখানে ও চারিদিকে সব শিব, বিভিন্ন আরও এনলাইটেন যেসব ব্যক্তিরা আছেন, ঠিক আছে, সব সাধকরা, তাদের ছবি। ওর পায়ের তলায় হচ্ছে সব সাধকরা, লোকনাথ বাবা, লাহিড়ী বাবা। কে ও? Who is he? কি করেছে ও লাইফে? দু হাজার কুড়ির অক্টোবর মাসে ও সার্টিফাইড হয়েছে অ্যাস্ট্রোলজিতে। চার এই সাড়ে তিন বছর কি নিয়ারলি চার বছর হতে গেল, কি করে নিয়েছে ও? চার বছরে কি এমন এক্সপিরিয়েন্স লাভ করেছে মানুষকে এত বড় বড় জ্ঞান দিচ্ছে? আর ও যদি নিজেকে গুরুজি বলেই থাকে, কোন গুরুজি, কোন গুরুজি তার শিষ্যদের, তার ভক্তদের এইভাবে, মানে কি বলবো, এইভাবে তাদের মানসিক যন্ত্রণা দেয়? একজন প্রকৃত গুরুজি প্রথমত মন্ত্রের মধ্যে ওম নমঃ শিবায় একজন দেব বা দেবীর নামের পাশে নিজের নাম কোনোদিন বসায় না। ভাই, আমার গুরুজি অন্তত বসায়নি, আমি জানি না কার গুরুজি বসায়। তারপর কোনো গুরুজি তার গুরুজির কাছে, একজন গুরুজির কাছে তার ভক্তরা সন্তান সম হয়, সন্তান সম।
তাদের কাছে ভক্তরা যদি কোনো সমস্যা নিয়ে যায় তারা ঠিকঠাকভাবে গাইড করে, যদি কোনো শারীরিক সমস্যা নিয়ে যায় ঠিকঠাক করে গাইড করে, বলবে যে তুমি এখানে যাও, এটা করো। কখনো বলবে না তুমি মরে যাবে, তোমার এই হয়েছে, তোমাকে এ বান মেরেছে, ও বান মেরেছে। মা তারা, মা তারাকে নিয়ে খেলা হচ্ছে। মা তারা কবে থেকে টিকটক করা শুরু করলো, শর্টস বানানো শুরু করলো ছাত্রীদের মতো। ভাবতে লজ্জা করছে, লজ্জা। আমাদের সবার লজ্জা হওয়া উচিত, প্রত্যেকটা মানুষের। মানুষ এখন যারা যারা এমনও আছে যারা এসে বলছে যে তারা ওই ভণ্ডর ওই যে মানে আমার ভাবলেই রাগ উঠে যাচ্ছে, ওই ফালতু ছবি নাকি বাড়িতে প্রতিষ্ঠা করেছে, ওই ছবি বাড়িতে প্রতিষ্ঠা করেছে, এমন অনেকে বলেছে যে উল্টে উল্টো রিয়াকশান হয়েছে। তার কারণ খুব স্বাভাবিক ভাই, ঈশ্বর দেবতাটা খেলার জিনিস না। যদি কারোর কোনো অসুখ হয় অবশ্যই কনসাল্ট অ্যান এক্সপার্ট। আমি আমার এর আগের ভিডিওতেও বলেছি যে অসুখ হলে প্রত্যেকটা অসুখের যে চিকিৎসা, আমাদের ভারতবর্ষ এত বড় একটা দেশ, বিভিন্ন জায়গায় তাই স্পেশালিস্ট ছড়িয়ে আছে, কনসাল্ট করুন। দরকার পড়লে যদি আপনি কোনো ধামে না গিয়ে এমন কোনো শিক্ষিত মানুষের সাথে গিয়ে কনসাল্ট করুন যার এই বিষয়ে আইডিয়া আছে। আরে শিক্ষিত মানুষের কি অভাব আছে রে ভাই আমাদের সমাজে? তাকে গিয়ে জিজ্ঞেস করুন যে কোথায় যাবো একটু বলুন। দরকার পড়লে নিজেরা সারাদিন এত সোশ্যাল মিডিয়া, ফোন ফোনটা তো সারাদিন হাতে থাকে, ফোনেও তো দেখা যায়। মানুষ আজকাল ইউটিউব এত কনজিউম করছে, ইউটিউবে তো মানুষ কন্টেন্ট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যে কোন অসুখের কে কোথায় গিয়ে চিকিৎসা করে ফল পেয়েছে। সেটা না করে মানুষ ধামে যাচ্ছে, ফর what reason? মানুষ রীতিমতো ভয় পাচ্ছে যে ওর যে ওই ভণ্ড গুরুজির যে ছবি প্রতিষ্ঠা করেছে ওটা ফেলে দিলে ভূত প্রেত ভর করবে বা কোনো খারাপ কিছু হবে। না ভাই না, ওই ছোকরার কোনো কোনো অকাত নেই, কোনো পাওয়ার নেই ওর মধ্যে। ওর মধ্যে না কোনো পজিটিভ এনার্জি আছে, না কোনো নেগেটিভ এনার্জি আছে। He is a zero zero. আমি আমার কমেন্ট সেকশনেও রিপ্লাই দিয়েছি, আমি আপনাদেরকেও বলবো যারা যারা বাড়িতে প্রতিষ্ঠা করেছেন, প্রতিষ্ঠা মানে যাই হোক, যারা যারা বাড়িতে ওই ভণ্ডর ছবি এনে পুজো করেছেন, যা যেইটুকু পাপ করার নিজের অজান্তে করে ফেলেছেন, যারা যারা চাইছেন ওখান থেকে মুক্তি পেতে ওই ছবি গঙ্গায় ভাসিয়ে দিন, কোথাও ফেলবেন না। তার কারণ ওই ছবির মধ্যে আরও অনেক দেব দেবী সাধক সাধিকাদের ছবি আছে, যেটা দেখে আমি প্রোটেস্ট করতে বাধ্য হয়েছি। ওই ছবি গঙ্গায় ভাসিয়ে দিন, গঙ্গায় ভাসিয়ে দিয়ে ঈশ্বরকে মন থেকে ক্ষমা চান, মন থেকে ক্ষমা চান। বিশ্বাস করুন, ঈশ্বরের ঈশ্বরের ওপর আর কেউ হয় না। যদি আপনাদের ইষ্ট থেকে না থাকে, তার মানে আপনার ইষ্ট এখনো আপনাকে ডাক দেয়নি। স্বয়ং ঈশ্বর স্বয়ং মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নিন, এর থেকে ভালো আর কিচ্ছু হতে পারে না।
ওই ছোকরার কোনো পাওয়ার নেই, কোনো পাওয়ার নেই আপনাকে আপনার ক্ষতি করার। যাদের ইষ্ট আছে তারা ইষ্টর নাম ধ্যান করুন, কেন এদের কাছে যাচ্ছেন? যাদের ইষ্ট নেই তারা একটু ওয়েট করে যান। আপনি মন থেকে ঈশ্বরকে পুজো করুন রোজ, হনুমান চালিসা পড়ুন, শিব চালিসা পড়ুন, গণেশ চালিসা পড়ুন। আমরা বাঙালি, আমাদের প্রত্যেকের বাড়িতে বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর ঘট বসে, মা লক্ষ্মীর পুজো করুন, মা লক্ষ্মীর পাঁচালি পড়ুন। ডাজেন্ট ম্যাটার আপনি ম্যারিড কি আনম্যারিড, it doesn't matter. আপনি ছেলে না মেয়ে, ডাজেন্ট ম্যাটার। বাড়িতে নিজের সাধ্য মতো পুজো করুন, দেখবেন মন থেকে পুজো করলে আপনার ইষ্টই একদিন আপনাকে এসে দেখা দেবে, আপনার ইষ্টই চাইবে, তখন ডাকবে আপনাকে। ঢঙের গুরুজি, ঢঙের গুরুদেব, মানুষকে দীক্ষা দেওয়া, লোক শিক্ষা দেওয়া এত সোজা? এই ছোকরা বয়সে কে ভাই লোক শিক্ষা দেয়, দীক্ষা দেয়? যেসব গুরুজিরা দীক্ষা দেয় তাদের একবার বয়স দেখবেন, একটা সার্টেন এজের টাইমের পর গিয়ে তারা দীক্ষা দেয়, তারা লোক শিক্ষা দেয়। লোক শিক্ষা দেওয়া অত সোজা না, দীক্ষা দেওয়া অত সোজা না। ঈশ্বরের আদেশ থাকতে হয় তার জন্য। এর কাছে কার আদেশ আছে? এ কিসের সাধক, কোথাকার সাধক বলুন তো? ওর সাধনার যে পাথটা, জার্নিটা একটু বলতে বলুন, শুনি একটু কি কি হয়েছিল ওর লাইফে চার বছরে। ফালতু ছেলে একটা, শাস্ত্রের বাইরে ষোলো সোমবার করতে দিয়েছে। কিসের শাস্ত্রের বাইরে ষোলো সোমবার রে? নিজের গায়ত্রী মন্ত্র বানাচ্ছে। যারা ওখানে গিয়ে শিবধাম জয় শিবধাম জয় শিবধাম করছেন তাদের লজ্জা হওয়া উচিত। স্পাইনলেস সব এক একজন। যদি নিজের অসুখ হয় অবশ্যই কনসালট্যান্ট এক্সপার্ট ডাক্তারের কাছে যাবেন, ভালো ডাক্তারের কাছে যাবেন। একজনের কাছে না হলে আরেকজনের কাছে ওপিনিয়ন নেবেন, নিজের বুদ্ধি খাটাবেন। যদি নিজের বুদ্ধিতে না করলে নিজের পরিচিত কোনো বুদ্ধিমান ব্যক্তির সাথে কন্ট্যাক্ট করবেন যে ভালো চায়। আর বাকি রইল ঈশ্বর। ঈশ্বর দেখছে, মন থেকে ঈশ্বরকে ডাকবেন, নিজেকে সমর্পণ করে দেবেন। ঈশ্বরের ওপর কেউ যেতে পারে না, নো ওয়ান। চিকিৎসা চলাকালীন যাদের অসুস্থতা আছে, চিকিৎসা চলাকালীন ঈশ্বরকে ডাকবেন, মন প্রাণ থেকে ঈশ্বরকে ডাকবেন। ঈশ্বরকে বলবেন যে আমি আমার আমার সমস্ত দায় দায়িত্ব তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি ডিসিশন নাও। একটা ছোকরা, কোনো অ্যাস্ট্রোলজারকে দেখেছেন কখনো? তার কাছে একজন অ্যাস্ট্রোলজার কখনো যদি নেগেটিভ প্রবাবিলিটিস থাকেও তার মেন্টাল ব্রেকডাউন হতে দেবে না সেই মানুষটা, সে বরং আশ্বাস দেবে, তাকে এনকারেজ করবে। এ তো ডিসকারেজ করে করে নিজের প্রোডাক্ট বেচছে, কিসের কবজ? নির্লজ্জ বেহায়া। আমি আমার চ্যানেলে অলরেডি দুইখানা ভিডিও করে বলে দিয়েছি ওর বিজনেস স্ট্র্যাটেজিও কিভাবে খাটাচ্ছে, অ্যান্ড সেইগুলো those two videos have been proved যে আমি যা বলেছিলাম একদম ঠিক বলেছিলাম, সেগুলো আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে। ভাবতে অবাক লাগছে, অবাক লাগছে। বাংলাদেশ থেকে মানুষ ইন্ডিয়ায় আসে চিকিৎসা করাতে, সেই মানুষদেরও ঘাড় মটকেছে এই জানোয়ারটা।
ও কে বলার কোনো পেশেন্টকে যে হসপিটাল থেকে ছাড়াতে হবে কি হবে না? একজন ক্রিটিক্যাল পেশেন্ট, তাকে ও ওষুধপত্র হসপিটাল ছাড়িয়ে দিয়ে ওই মন্ত্রপুত তেল, জল, ধূপ দিচ্ছে। আরে যার শরীরে অ্যান্টিবায়োটিক প্রয়োজন, যার শরীরে ওষুধ প্রয়োজন, তাকে এগুলো দিলে হয় কখনো? তাহলে এতগুলো ছেলে মেয়ে এত কষ্ট করে ডাক্তারি কেন পড়ছে? ছেড়ে দিলেই হয়, সবাই ধাম খুলে বসে পড়লেই হয়। কোভিডের সময় এত মানুষ মারা গেছে, এত কিছু হয়েছে, ও কি করছিল তখন? ওর দিব্য দৃষ্টি কোথায় ছিল? সাধক হওয়া এত ইজি, তাই না? আর কিছু মানুষও বলিহারি যায়, দিনের পর দিন দেখে গেছে ভণ্ড ভণ্ড, এতদিন কিছু বলেনি। আর ইউটিউবে কিছু জানোয়ার আছে আরো কিছু, তারা তাকে প্রমোট করে যাচ্ছে। গুরুদেব বলছে, গুরুজি বলছে, কিসের গুরুদেব গুরুজি? তোরা গুরুদেব গুরুজি মানে জানিস কি? ওর থেকে বেশি বয়সের লোকেরা তার পায়ে পড়ে প্রণাম করছে। এদিকে পাশে শিবের মূর্তি, বা মহাদেবকে প্রণাম করো, প্রণাম না করে ওকে প্রণাম করছে। আস্পর্ধা দেখে আমি অবাক, এই ছেলেটার আস্পর্ধা দেখে আমি রীতিমতো অবাক। মহাদেবের মূর্তি, তার সামনে মানুষরা গিয়ে ওকে প্রণাম করছে। কি আছে ওর কাছে? কি কি পাওয়ার আছে ওর কাছে? জাস্ট কিছু মাইন্ড ম্যাজিক করে আর পিরামিড পিরামিড স্কিম চালিয়ে ব্যবসা করছে, তার আবার পাওয়ার। ওরকম সুতো তো আমিও বেঁধে দিতে পারি, আমিও বলতে পারি না এই সুতোটা বাঁধো তুমি সুস্থ হয়ে যাবে, এই হয়ে যাবে। আর সুস্থ মানুষকে রীতিমতো মানুষ মানুষ যারা মেন্টালি উইক স্টেটে যাচ্ছে তাদেরকে আরও মেন্টালি উইক করে দিচ্ছে, উইক করে তা ওর প্যাকেজ ধরিয়ে দিচ্ছে, এই কবচ ওই কবচ, এই বন্ধন ওই বন্ধন। আরে ভাই মানে অদ্ভুত। কিছু কিছু মানুষ গিয়ে বলছে আমি এত জায়গায় লাখ লাখ টাকা খরচ করেছি, আপনার কাছে গিয়ে এসে সলিউশন পেলাম। কেন? Why you need to spend lakhs in all this nonsense things? ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না, নিজে স্ট্রিক্ট হন, ছেলে মেয়েকে বোঝান, কোনো ধামে আসতে হবে না। বাচ্চা হচ্ছে না, ঠিকঠাক জায়গা মতো যান, ঠিক বাচ্চা হবে। একটা ছেলে যার সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল তাকে প্রপার জায়গায় ট্রিটমেন্টে না পাঠিয়ে কি সব করে পুরো বাচ্চা ছেলেটাকে মেরে ফেললো। তোর কি মনে হয় রে? তোর কি মনে হয় ভণ্ড সাধু, তুই বেঁচে যাবি? মা তারা মহাদেব যাদের নাম নিয়ে তুই তোর ব্যবসা চালাচ্ছিস তারা তোকে ছেড়ে দেবে? তোর এই কর্মের শাস্তি হবে না তুই ভাবছিস? ও আবার রোজ আজকাল ভিডিওতে এসে রিভিউ নিচ্ছে, কি কৃপা হয় কৃপা হয়। কৃপা না তোর পিঠে মারা উচিত, তোর গালে দুটো সাটিয়ে চড় মারা উচিত। কয়েকটা মানুষকে, একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলেছে, একটা মেয়ে কেঁদে কেঁদে বলছে কেমো নিতে পারছে না, তাকে আরো বল মানে আরো কথা শোনাচ্ছে, তুমি মরবে তুমি মরবে। সিরিয়াসলি, এতটা অমানবিক কি করে হতে পারে একটা মানুষ? আরে ওর ঘরেও তো বাচ্চা আছে রে, ওর নিজেরও তো একটা মেয়ে আছে।
ছি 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 ছি, ধিক্কার জানাই, ধিক্কার। আজকে শিক্ষিত সমাজে আমাদের সমাজ কত এগিয়ে গেছে, চারিদিকে কত কিছু হচ্ছে, সেখানে এ এখনো অবধি মানুষের মনে সুপারস্টিশনের বাসা বেঁধেই চলেছে, বেঁধেই চলেছে, জাস্ট because নিজের ব্যবসা চালাবে বলে। একটা কথা আছে জানিস তো, উৎপাতের ধন চিৎপাতে যায়। তোর এই উৎপাতের ধন চিৎপাতে যাওয়ার সময় হয়ে এসেছে। তোর এই কৃপা কৃপা এগুলো না তোর জায়গা মতো ঢুকিয়ে রাখ, ফালতু ছেলে একটা। আজকে তুই যে যে মানুষগুলোর প্রাণ নিয়েছিস, তুই যে যে মানুষগুলোকে মেন্টালি ভেঙে ফেলে দিয়েছিস, মহাদেব মা তারা কড়ায় গন্ডায় উসুল করে নেবে। তুই বরং তোর ঘাড়ে যে মহাদেব বসে, তোর পাশে যে মা তারা বসে থাকে, সো কল্ড ওই মা তারা বসে থাকে, স্টার মা কি মাদার স্টার, স্টার মা না কি সব বলে, ঠিক আছে, ওই মহিলাটাকে বরং বল তোর ভবিষ্যৎ দেখতে, তোর ভবিষ্যতে কি আছে বল। ধাপ্পাবাজি, চল ফাট।